কানবো কেন?
কেন?
কোনো কাজে মানে একটা ঘুম
কি হলো, হয়নি কড়াই?
আজকে একটু এ লাগছে, কালকে তুললে আবার বেশি।
হুম।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত kismisfamilyতে। চলো আজকে আছি আমি আমার বাবার বাড়ি, মায়ের বাড়ি ওখানে। তো ওখানে তোমার দেখাবো যে আমার বাবার বাগানে কী সব সবজি চাষ হয়েছে, কী সব ফুল গাছ আছে ওইগুলোই। তো চলো প্রথমে দেখাচ্ছি পুরোটা, যে কতটা কতটা জায়গা নিয়ে চাষ করা হয়েছে। বাট আমি তো বলতে পারবো না কত জায়গা নিয়ে কী কী সবজি চাষ হয়েছে, সেইগুলো তোমাকে দেখাতে পারি। তো এইটা যেটা দেখছো ভাড়া মতন করা, ওটাতে আছে ঝিঙে, চিচিঙ্গে, কড়াই, শসা, এমনকি করলা বা উচ্ছে যেটা বলা হয় ওই দুটোই আছে। প্রথমেই দেখাচ্ছে এখানে কড়াই গাছ আছে আর শসা গাছ। এই দেখো শসাগুলো আমাদের যেগুলো হয়েছে অনেকগুলো খেয়ে নিচ্ছে, জানি না কিসে। তো আমার বাবা প্লাস্টিক দিয়ে বেঁধে দেয় যাতে বড় বড় হয়, মানে খাওয়ার মতন হয়। তার মধ্যে কটা হয়েছে ওগুলো পর কখন ছিল জানি না, তো আমি ভিডিও করছি এখানে। আর পাশে ওল গাছ আছে, আরও অনেক কিছু গাছ আছে। এই পাশে আছে, একটু পরে আর মা ঢুকবে বাগানে। আর এই পাশে আছে কলমি শাক, হলুদ গাছ, ঢ্যাঁড়স গাছ, আর ধুতরা ফুল গাছ আছে, আরও কী সব গাছ আছে। ও নিচের দিকে শাকও আছে অনেক রকমের। এই দেখো এখানে একটা লঙ্কা গাছও আছে তার মধ্যে, যদিও লঙ্কা গাছগুলো বেশি হয়নি কারণ মারা গেছে, বৃষ্টি হচ্ছে তো অনেক শাকও যেন নষ্ট হয়ে গেছে। আর এই দেখো ঢ্যাঁড়স ফুল দারুণ লাগছিল, তা তাই আপনারা শেয়ার করছি। আর এর ফটোটা লাস্টে দেওয়া আছে। আর এখানে যে গামলাটা দেখতে পাচ্ছ বসানো, এটা বৃষ্টির জল ধরার জন্য হয়, পরে মা ওটা ছেঁকে নেয়। এই দেখো বলতে বলতে আমার মা ঢুকেছে কড়াই শাক তুলতে, মানে কড়াই তুলতে। মা তো এখানে কড়াই তুলবে, আর তারপরে আমি ঢুকবো ওখানে যে একটা সিঙ্গাপুর হয়েছে, এটা আমি খেতে ভালোবাসি, সিঙ্গাপুর কলা, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করতে। তো মা এখানে তোলার পর আমি ভিতরে ঢুকেছি। হ্যাঁ, তার আগে এখানে দেখো মায়ের গাছে যে জবা ফুলগুলো ফুটেছিল দারুণ লাগছিলো, ওই দিন করে অনেকগুলো ফুটেছিল, তো তোমার সাথে শেয়ার করলাম ক্লিপ, আর ফটোটাও বা লাস্টেই দেওয়া রয়েছে। আর এই দেখো এখানে এত বড় একটা সিঙ্গাপুর কলার, কি বলবো ওটাকে, কাঁদি, এখানে কাঁদি বলা হয়, কাঁদি হয়েছে। আর এই দেখো কড়াই ঝুলছে। এই দেখো সেই সিঙ্গাপুর কলা গাছ এবং কলা কাঁদি। তো আশপাশে কচু গাছও আছে, যে জানি না এগুলো কোন কচু।
মা বাবা খায়, বাট আমি কচু খাই না। আর এপাশে রয়েছে মার আর একটা জবা ফুল গাছ, একই জবা ফুল গাছ মানে এখানেও আছে। আর এটা হচ্ছে আমাদের উনানের যে রান্নার উনুন, ওখানে রান্নাঘর। এটাতে বেশি কিছু সাজানো গোছানো নেই, এরমভাবেই থাকে। কারণ মা যা সেখানে দুপুরের রান্নাটা এখানে হয় আর রাতেরটা গ্যাসে হয়। তো ওটা দাবার ওখানে ছোটো রান্নাঘর, ওখানে হয়। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওটা ছোট্ট মতন ডোবাও বলা হয়। তো এই পুকুরটা এবছর আমার বাবা জমায় নিয়ে চাষ করবে, এখনও মাছ ফেলেনি, ফেলবে বর্ষাকালটা গেলে। আর এই দেখো নিম গাছ, আম গাছ, আর লাস্টে রয়েছে কিছু ফটো যেগুলো বাগানের।